ayurmitra প্রকল্পের অন্তর্গত সকল এএসএম এবং বিএম যারা আছেন তাদের সকলকে জানাই শুভ মহালয়া। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ক্লাসে আমি আপনাদের কাছে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব এবং ক্লাসের শেষে আপনাদেরকে কাজের সম্পর্কে কিছু তথ্য জানাবো, তাই ক্লাসটি শেষ অবধি দেখবেন। আজকের ক্লাসে আমরা আয়ুষ শব্দের অর্থ, অর্থাৎ আয়ুষ কী, আয়ুষ মানে কি, এই সম্পর্কে বিস্তারিত জানব। প্রথমে আমরা আয়ুষ শব্দের উৎপত্তি সম্পর্কে জানব। উনিশশো পঁচানব্বই সালে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রণালয়ের অন্তর্গত Department of Indian System of Medicines and Homeopathy তৈরি হয়েছিল। দু হাজার তিন সালে এর নাম পরিবর্তন করে রাখা হয় ডিপার্টমেন্ট অফ আয়ুষ, যাতে পাঁচটি চিকিৎসা পদ্ধতিকে একত্রে বোঝানো হয়। সেই পাঁচটি চিকিৎসা পদ্ধতি কী তা আজকে আমরা ক্লাসে জানতে পারবো। দু হাজার চোদ্দো সালে এটিকে পূর্ণাঙ্গ মন্ত্রক করা হয় এবং নাম হয় মিনিস্ট্রি অফ আয়ুষ। এটি পাঁচটি প্রাচীন ভারতীয় চিকিৎসা পদ্ধতির প্রথম অক্ষর নিয়ে গঠিত একটি সংক্ষিপ্ত রূপ। এবারে আমরা জানব যে আয়ুষ শব্দের মধ্যে যে পাঁচটি চিকিৎসা পদ্ধতি লুকিয়ে আছে তাদের নাম। এ ফর Ayurveda অর্থাৎ Ayurveda, Y for yoga and naturopathy, U for Unani, S for Siddha, H for homeopathy. এই পাঁচটি চিকিৎসা পদ্ধতি নিয়ে আমরা পরবর্তীতে বিস্তারিত আলোচনা করব। আপনারা যারা আগের ক্লাসটি দেখেছেন তারা সকলেই জানেন যে আগের ক্লাসে আমি Ayurveda, ইয়োগা অ্যান্ড ন্যাচারোপ্যাথি এবং ইউনানি সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি। যদি কেউ আগের ভিডিওটি না দেখে থাকেন কোনো অসুবিধা নেই, আমি কমেন্ট বক্সে আমার আগের ভিডিওর লিঙ্কটা দিয়ে রাখবো, সেই ভিডিওটি অবশ্যই দেখে নেবেন। আজকের ক্লাসে আমি সিদ্ধা এবং হোমিওপ্যাথি নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রথমে আমি সিদ্ধা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। সিদ্ধার উৎপত্তি ও ইতিহাস। উৎপত্তি স্থান ভারতের দক্ষিণাঞ্চল, বিশেষত তামিলনাড়ু। প্রাচীনত্ব ধারণা করা হয় পাঁচ হাজার বছরেরও বেশি পুরনো। প্রবর্তক তামিল সাধক ও যোগী, যাদের বলা হয় সিদ্ধর। তারা প্রকৃতি, যোগ ও ভেষজ গুণাগুণ নিয়ে গবেষণা করে এই চিকিৎসা ব্যবস্থা তৈরি করেছেন। চিকিৎসা ও প্রধান দিক। ভেষজ ওষুধ গাছের পাতা, মূল, বীজ, ছাল এবং ফুল থেকে তৈরি ঔষধ। খনিজ ও ধাতু সোনা, রূপা, পারদ, লোহা ইত্যাদি নির্দিষ্ট প্রক্রিয়ায় বিশুদ্ধ করে ওষুধে ব্যবহার করা হয়। ডায়েট ও জীবনধারা খাবারের ধরন, ঋতু অনুযায়ী খাদ্যাভ্যাস, পর্যাপ্ত ঘুম ও দৈনন্দিন নিয়ম মানা। চার নম্বর হচ্ছে যোগ ও ধ্যান। শারীরিক ও মানসিক শক্তি বাড়াতে যোগব্যায়াম ও ধ্যান গুরুত্বপূর্ণ অংশ। থেরাপি তেল মালিশ, বাষ্প স্নান, পঞ্চকর্ম সদৃশ শোধন থেরাপি।
যেসব রোগে ব্যবহৃত হয়: বাত ও জয়েন্টের ব্যথা, সর্দি, কাশি, হাঁপানি, ত্বকের বিভিন্ন রোগ যেমন সোরিয়াসিস, একজিমা, হজমের সমস্যা, ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপের মতো দীর্ঘস্থায়ী রোগের সহায়ক চিকিৎসা। বিশেষ বৈশিষ্ট্য: ঋতু পরিবর্তনের সঙ্গে জীবনধারার সমন্বয় করার ওপর জোর দেয়। চিকিৎসা শুধুমাত্র রোগ সরানো নয়, রোগ প্রতিরোধ ও দেহের সামগ্রিক ভারসাম্য রক্ষা। প্রাকৃতিক উপাদানের দীর্ঘমেয়াদী প্রভাব নিয়ে কাজ করে। সতর্কতা: খনিজ ও ধাতুভিত্তিক ঔষধ সঠিক প্রক্রিয়া ছাড়া নিলে ক্ষতিকর হতে পারে। সব সময় প্রশিক্ষিত ও নিবন্ধিত সিদ্ধা চিকিৎসকের পরামর্শে চিকিৎসা নেওয়া ভালো। এটি একটি বিকল্প চিকিৎসা পদ্ধতি, তাই প্রয়োজন হলে আধুনিক চিকিৎসার সঙ্গে মিলিয়ে নেওয়া ভালো। এবারে আমরা হোমিওপ্যাথি নিয়ে বিস্তারিত আলোচনা করব। হোমিওপ্যাথির প্রবর্তক আঠেরোশো শতকের শেষ দিকে জার্মান চিকিৎসক স্যামুয়েল হ্যানিম্যান। উদ্দেশ্য শরীরের স্বাভাবিক রোগ প্রতিরোধ ক্ষমতা উদ্দীপিত করে রোগ সরানো। চিকিৎসা পদ্ধতি: রোগীর শারীরিক উপসর্গ, মানসিক অবস্থা, পারিবারিক ইতিহাস সব মিলিয়ে বিশ্লেষণ করে ওষুধ নির্ধারণ করা হয়। সাধারণত চিনি মেশানো ছোট সাদা দানা বা তরল আকারে ওষুধ দেওয়া হয়। প্রতিটি রোগীর জন্য ব্যক্তিগতকৃত প্রেসক্রিপশন গুরুত্বপূর্ণ। ব্যবহৃত উপাদান: উদ্ভিজ্জ উৎস, গাছের নির্যাস, ফুল, পাতা, মূল। খনিজ, সালফার, আর্সেনিক, ক্যালসিয়াম প্রভৃতি। প্রাণীজাত, মধু, নির্দিষ্ট পোকামাকড়ের নির্যাস ইত্যাদি। সব উপাদানই বহুল পরিমাণে ডাইলিউশন করে ওষুধে পরিণত করা হয়। যেসব সমস্যায় ব্যবহৃত হয়: ঠান্ডা, কাশি, অ্যালার্জি, সাইনাসের সমস্যা, মাইগ্রেন, স্ট্রেস, উদ্বেগ, চর্মরোগ যেমন একজিমা, সোরিয়াসিস, হজমের সমস্যা যেমন অ্যাসিডিটি, বদহজম, বাত বা জয়েন্টের ব্যথা, শিশুদের ছোটোখাটো সংক্রমণ ও দীর্ঘস্থায়ী অসুস্থতা। বিশেষ বৈশিষ্ট্য: ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম বলে মনে করা হয়, কারণ মাত্রা অতি ক্ষুদ্র। রোগের মূল কারণকে লক্ষ্য করে দেহের প্রতিরোধ ক্ষমতা জাগ্রত করার চেষ্টা করে। সম্পূর্ণ রোগীর সামগ্রিক অবস্থা, দেহ ও মনের লক্ষণ বিবেচনা করে চিকিৎসা করা হয়। সতর্কতা: কেবলমাত্র হোমিওপ্যাথির উপর নির্ভর করে গুরুতর রোগের চিকিৎসা করা বিপজ্জনক হতে পারে। সবসময় যোগ্য ও নিবন্ধিত হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শে ওষুধ নেওয়া উচিত। আশা করছি আজকের ক্লাস আপনারা সকলে বুঝতে পেরেছেন। যদি কেউ বুঝতে না পারেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি পরবর্তী ভিডিওতে সেইটি বোঝানোর আপনাদের চেষ্টা করব।
এবারে আমি আপনাদের কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। আপনারা সকলেই জানেন যে আপনাদেরকে গ্রুপে প্রতিনিয়ত একটি কথাই জানানো হচ্ছে যে ক্লাসগুলো আপনারা মন দিয়ে করতে থাকুন, কারণ আপনাদের পরীক্ষায় পাস করতে হবে। তাই পরীক্ষায় যদি পাস করতে হয় তাহলে আপনাদেরকে পরীক্ষার জন্য প্রিপারেশান নিতে হবে, অর্থাৎ ক্লাসগুলো আপনাদের মন দিয়েই করতে হবে। তাই আমি সকলকে বলবো এর তার কথা না শুনে শুধুমাত্র ক্লাসগুলো মন দিয়ে করতে থাকুন। ডিসেম্বর মাসে আশা করছি আপনাদের পরীক্ষা হতে চলেছে। পরীক্ষায় আপনারা যদি পাস করেন তবেই কাজ পাবেন, নচেত কিন্তু নয়। তাই সকলকে আমি বলবো ক্লাসগুলো করতে থাকো।